বিএনপি একটা বড় দল, এখন বিএনপির বড় দলের কারণে তাদের সব জায়গায় আধিপত্য, সব জায়গায় মাস্তানি, রংবাজি, এগুলো তো আওয়ামিলীগ চলে গেছে, কিন্তু আওয়ামিলীগ এগুলো তাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছে। জামাত একটা স্ট্রং টিম হিসাবে আসছে বিএনপির কাছে, এবং যেগুলি ডাকসু, জাকসু, রাকসু, চাকসু ইলেকশনে সেটার একটা বার্তাও দিচ্ছে। এটা থেকে আপনারা শেখেন, এটা থেকে আপনারা শিক্ষা নেন। জামাতের সমালোচনা না করে জামাত কিভাবে ভোট পাচ্ছে ওইটাকে মূল্যায়ন করেন। জামাতের লোক তো ভাই এরকম লুটতরাজ করে না, মাগিবাজি করে না, মদ খায় না, আমরা তো দেখি না রে ভাই, কিন্তু আমরা তো জানি অন্যান্য দলের লোকদের সম্পর্কে। এয়ারপোর্টে হলো, এর আগে হলো মিরপুরে 16 জন মারা গেল, ওখানে একটা ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি প্লাস একটা কেমিক্যাল গোডাউন ছিল। এর আগে হলো চিটাগং ইপিজেডে। These are all related to our economy. এখন আজকে যখন আমাদের পোর্ট বিদেশিকে দেওয়া হয়েছে এবং আমাদের যখন রেভিনিউ আসা শুরু করেছে, সুন্দর রেভিনিউ, ভালো রেভিনিউ আসতেছে, হিউজ, কয়েক গুণ। এখানে আপনি ষড়যন্ত্রের আগে হয়তো আপনি শুনেছেন, আমরা একটা ইয়া শুনতেছিলাম, telephone conversation between leader, union leader এবং আরেকজন মানে রাজনৈতিক নেতা। তো তাদের এখানে বিএনপি বলেন, আওয়ামিলীগ বলেন, জাতীয় পার্টি বলেন, ওই যে প্রিন্স আছে কি তুহিন প্রিন্স না কি যেন আছে, বাম রাজনীতির কমিউনিস্ট পার্টি না কি করে, সবগুলিতে কমিশন পাই সব জায়গার থেকে। তাদের এখান থেকে শত শত কোটি টাকা এরা মানে চাঁদা পায়, এবং এগুলো দিয়ে তারা বিদেশ ঘোরে, বাড়ি ঘর করে, সন্তানদের বিদেশে পড়ায়। সমস্ত গাদ্দার হলো আমাদের রাজনীতিবিদরা মেইনলি। আর আমলাগুলি হয় কি, এগুলি হলো দুষ্ট জন্ম থেকে। কারণটা হলো কি, এগুলি তো মেধাবী এবং দীর্ঘদিন ধরে থাকে। শয়তানের যত আঁকড়া আমাদের আমলাদের মধ্যে। আপনি দেখেন, যে ছেলেটা বুয়েটে চান্স পায় সে তো সব বেস্ট, ওই সময় ব্রিলিয়ান্ট একটা ছেলে, ঢাকা মেডিকেলে চান্স পায়, ব্রিলিয়ান্ট একটা ছেলে। তো এখন এই যে বুয়েট, ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী বলেন, বা ধরেন যে আমাদের যারা বিসিএস ক্যাডার আসে, এগুলো তো ক্রিম বাংলাদেশের। তো ক্রিমগুলি তো বড় ক্রিমিনাল হয়ে গেছে। এখন এগুলির মানে হচ্ছে কি বস হয়ে দাঁড়ায় কারা, ওই যে মন্ত্রী এমপি যেগুলি থার্ড বেঞ্চের লোক, ম্যাক্সিমাম পিছনে কাতারের। এখন না কিছু ভালো ছেলে পেলে রাজনীতিতে আসতেছে এই ইয়াং জেনারেশন। এই যে আপনি ধরেন গত কয়েক বছরে, 15-20 বছরে, এর আগে তো পুরোনোগুলি আপনি দেখেন ম্যাক্সিমাম হলো ব্যাক বেঞ্চার। এদের ম্যাক্সিমাম আপনি যদি তাদের ওই দেখবেন তোফায়েলের সময় কি বলে ওইটাকে, তোফায়েলের ক্যাডার একটা আছে, ওই যে বই দেখে পাস 71-এ 72-এ 73-এ, এরকম বহুত আছে রে ভাই। আমার এই ভাই খালেক ভাই বলতে পারবে, উনি সিনিয়র মানুষ, ওনাদের কাছে এইসব রেকর্ড খুব ভালো আছে। আমরা এই জন্য বলবো যে আমাদের যদি ভাই মেধাবীরা রাজনীতিতে না আসে, এই সমস্ত বাটপার, চিটার, মিথ্যুক, ঠক, জোচ্চোর, লুভি, দালাল, ভারতীয় দালাল, এগুলি আসলে আমাদের দেশের ভাই রাজনীতির কখনো শুদ্ধি অভিযান হবে না। বাংলাদেশের রাজনীতিতে শুদ্ধি অভিযান চালাতে হলে যে যাই বলুক, আমাদের যারা ইয়াং জেনারেশন আছে এদেরকে আসতে হবে। এবং সেখানে আপনি যদি ইয়াংদের মধ্যে কেউ ভুল ত্রুটি করে থাকে, খারাপ থাকে, তারা এমনি বাদ করে যাবে। তাসনিম যারা যেমন আছে, নাহিদ আছে, এরা তো ভালো। হাসনাতের সম্পর্কে তো কোনো রিপোর্ট পাই না। সুতরাং আমরা যারা ভালো তাদের দিকটা দেখি, আমরা ইতিবাচক দৃষ্টিতে তাকাবো। তারপর আমাদের ওই যে তারেক নামে একটা ছেলে আছে, আমি দেখলাম ওই যে কি একটা পার্টি করতো সে মাঝে, সে
আমজনতা, আমজনতার দল,
আমজনতার দলই বোধহয়। দেখ আমি তারেকের পার্টির নাম জানি না, আমি দেখলাম এই ছেলেটা কত স্ট্রং একটা ছেলে। হ্যাঁ, এখন এরা বিএনপির উপরে এখন ভর করতে হচ্ছে।
তারেকের দলের প্রতিনিধি আছেন আমাদের সাথে।
এরকম ছেলে যদি, আমার কথা হলো ভাই, কেন ধানের শীষ আর আমার ওই যে বা অন্য একটা জামাতের ইয়া নিতে হবে? এরা জেনারেশন, এদেরকে মানুষ এদের চরিত্র দেখে, এদের কথা শুনে, এরা তো পরিচিত সারা বাংলাদেশে, এরা এককভাবে রাজনীতি করবে, এদের কেন মানে কোনো দলের ব্যানারে যাইতে হবে? আমি এগুলি বুঝি না। কারণ আমাদের ইয়াং জেনারেশনকে ভোট দেওয়ার জন্য মানুষ বসে আছে, কিন্তু সমস্যা হলো বাংলাদেশে লেভেল গ্রাউন্ড, লেভেল প্লেইং যেটা বলে, লেভেল প্লেইং ফিল্ড, সেইটা তৈরি হয়নি। যেহেতু বিএনপি একটা বড় দল, এখন বিএনপির বড় দলের কারণে তাদের সব জায়গায় আধিপত্য, সব জায়গায় মাস্তানি, রংবাজি, এগুলো তো আওয়ামিলীগ চলে গেছে, কিন্তু আওয়ামিলীগ এগুলো তাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছে, অজান্তে দিয়ে গেছে, অনিচ্ছায় দিয়ে গেছে, বা অনেকে বুঝে শুনে দিয়ে গেছে। এবং আমরা জানি সালাউদ্দিন সাহেবের ছেলে ওই যে এস আলমের ওই যে সম্পদের ওই কোম্পানিটা কিসের সিইও, এগুলো তো আছে, these are records. এখন এগুলো তো অস্বীকার করার কিছু নাই। তারপরে যে আত্মীয় আপনি দেখেন, এই যে হারুন সাহেব ছিল বিএনপির মিনিস্টার, ওই এমপি ছিল, গত স্বৈরাচার হাসিনার আমলে 2018 না কত হারুন, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী, তারই ভাই কিন্তু আওয়ামী লীগের আবার ওইখানে নেতা, পরে কিন্তু সে 24 এমপি হয়েছিল। এখন এরা তো সব আত্মীয় রে ভাই। এই যে টুকু, ইকবাল মাহমুদ টুকুকে শেখ সেলিমের বেআই, মানে এরা সব তো এরা নিজের নিজেরা। এই যে দুষ্ট চক্রটা, এই দুষ্ট চক্রের হাত থেকে আপনি যদি বাংলাদেশের রাজনীতিকে মুক্ত করতে না পারে আমাদের ইয়াং জেনারেশন, এই যেমন আরিফ বিল্লাহ আছে আপনার, এই ধরেন আমাদের যে তারেকের কথা বললাম, আরো এরকম নাহিদ আছে, তাসনিম যারা আছে, এরা এগিয়ে আসতে হবে এবং এদেরকে এইটা দায়িত্ব নিতে হবে। না হলে শোনেন, এদেশে ভারত মরিয়া হয়ে আছে, এদেশে আমাদের ওদের উপর ট্যারিফ শুল্ক আরোপ করা হয়েছে 100%। বাংলাদেশ এখন বুমিং একটা টাইম, এই সময় বাংলাদেশের শিল্প কারখানা উৎপাদনে পাগল হয়ে যাবে, দিনরাত কাজ করবে, নন স্টপ কাজ হবে। কিন্তু এইগুলি এখন আমাদের পোর্টে প্রবলেম করছে, এখানে প্রবলেম করছে, ফ্যাক্টরিতে প্রবলেম করছে। এগুলি আমাদের দেশের মানুষ, আমি খালি বলবো ভাই, ভারতের সামান্য একটু সুবিধা নিয়ে এই কিছু টাকার জন্য 2000 2500 কোটি টাকা, আবার 2000 কোটি টাকা পরে দিবে। তারপরে আবার দেখেন এই যে 20 কোটি টাকার জাল নোট ধরা পড়লো চিটাগং এ র্যাবের হাতে আজকে না গতকালকে। তো এই ভারত তো পাগল হয়ে গেছে আমাদের এখানে এত কিছু করার জন্য। এখন আপনি হাসিনাকে দিবে না, হাসিনাকে তারা পালবে, হাসিনার পোষ্যপুত্রদেরকে পালবে, সন্তানদেরকে পালবে, যারা জুলাই যোদ্ধাদেরকে মেরেছে। সে এনসিপি তো একটা সামান্য একটা দল, ছোট্ট একটা দল, ওই এনসিপির বাইরে প্রচুর জুলাই যোদ্ধা আছে। আজকে যারা আহত, পঙ্গু, যাদের হাত নাই পা নাই, যে যত কথা বলুক, আমরা তো ভিডিওতে দেখেছি ওই ছেলেটার হাত ছুটে গেছে। আমার কথা হলো এত অমানবিক হওয়ার দরকার কি? আমার কথা হলো যে আমি যে তার বাবা কি খারাপ লোক সেইটা আমার দরকার নাই, কারণ আপনাকে বুঝতে হবে বাপের কাঁধে সন্তানের লাশ, এটার ভার অনেক বেশি। আপনি বাবা না হলে আপনি বুঝবেন না, যে সন্তান হারায় সে বুঝে। সুতরাং আমরা যেন ব্যক্তিগত মানে কারণে ব্যক্তিগত মানে সেন্টিমেন্ট আঘাত না করি, কারণ এগুলো হাসিনা করতো, এগুলো হাসিনার চরিত্র, এটা অন্য দলের, কারণ বিবেকবান মানুষের যারা ইসলামী মূল্যবৃদ্ধি বিশ্বাসী করে এরা এদের এটা সাজে না। আমার কাছে মনে হয় আমাদের উচিত হবে কিভাবে ভারতের হাত থেকে বাংলাদেশ এই যে এখন যে সমস্ত আগুন সন্ত্রাস চলছে এটাকে বন্ধ করতে হবে, এটাকে আমরা সম্মিলিতভাবে। আবার আমি একটা দেখলাম পোস্ট, এই আগুন লাগছে এয়ারপোর্টে, সেনাপ্রধানকে বলেন সেনাপ্রধানের পদত্যাগ করতে হবে, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরকে পদত্যাগ করে। এই বেটা তোমার এই যে কোনো কিছুর ভিতরে না গিয়ে খালি ওরে পদত্যাগ, এর পদত্যাগ। আরে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আমরা চ্যালেঞ্জ করলাম সেনাবাহিনীতে যদি একটা লোক ওইখানে গিয়ে থাকে অনেস্ট মানুষ, সৎ মানুষ, সে হলো জেনারেল জাহাঙ্গীর। আমি চ্যালেঞ্জ করলাম তো একটা পাই পয়সা তার রিপোর্ট পাবেন না। তার একটা ছেলে একটা মেয়ে বাংলাদেশে থাকে, সে তার এই বয়সে 73 বছর বয়স তার সার্টিফিকেটের, আর এমনি বয়স আরো 2 বছর বেশি হবে। এই ভদ্রলোক দিন নাই রাত নাই যত পারে করতেছে। তারপরে আপনি কি বলতেছে সেনাপ্রধান, সেনাপ্রধানের তোমাদের কি সমস্যা? সেনাপ্রধান তো তোমাদের খালি গা চুলকায় কেন? সেনাপ্রধান তো সেনাবাহিনী দেখবে, তার যদি ভুল ত্রুটি থাকে সেটা ভবিষ্যৎ তাকে ধরবে, যেখানে সিস্টেম আছে। সেনাবাহিনী প্রধানের একটা প্রমাণ নাই যে কোথাও কোঅপারেট করে নাই। হ্যাঁ, আপনি কি বলবেন? আপনারা যে বলতেছেন যে অনেকে যে হ্যাঁ মিডিয়াতে এসে বলে এটা করছে ওইটা করছে, আরে ভাই সেনাপ্রধানের তো ভাই এটা ইয়া পদ, প্রাতিষ্ঠানিক পদ, হেড, সে তা ইনস্টিটিউশন। আপনি সে আপনার বিমানে কি বলে ধ্বংস হলো আমাদের মাইলস্টোনে, সেটা নিয়ে বলে লাশ, আর্মি লাশ সরাচ্ছে। আর্মি লাশ সরাবে কেন ভাই? হোয়াট ভাই আর্মি লাশ সরাবে কেন? আর্মিকে ওইখানে আগুন লাগাইছে নাকি? আর্মি ওইখানে বিমান নিয়ে পড়ছে নাকি? তো এই যে কথাবার্তা, কিছু হইলে সেনাপ্রধানের দোষ, কিছু হইলে আর্মির বিরুদ্ধে কথা বলা, উস্কানি দেওয়া, তো আর্মিকে ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে যাব, what nonsense. একটা দেশে আর্মি হলো লাস্ট শক্তি এই দেশের। সুতরাং আপনাকে এটা তো ধোয়া তুলসী পাতা হবে না, এখানে ভুল ত্রুটি থাকবে, এখানে দালালতি কিছু আবিষ্কার হয়েছে, ধরা পড়েছে, শনাক্ত করেছে, এখন তারা কেউ ভেঙে গেছে, এটাও তা ভাগে পুলিশের লোক ভাগে নাই রে ভাই, আমরা ভাগে নাই বলেন, কতজনই তো ভাগছে, কয়টা মিনিস্টারকে আপনারা ধরছেন, কয়জন এখন জেলে আছে। তো এই যে করে একটা আউল লাগানো, এই যে একটা কেওয়াজ এন্ড কনফিউশন তৈরি করা, দেশের মধ্যে পরিবেশ নষ্ট করা, এটা তো ভারত চাচ্ছে। ভারত এই গোলা পানিতে মাছ শিকার করতে চায়, এখন এইখানে আগুন লাগাবে।
ইমরান ভাই, দ্বিতীয় পর্যায়ে
আমি একটু বলি ভাই, দেখেন গুইমারায় বললো কি একটা মেয়েকে ধর্ষণ হয়েছে, সেটা বললো that is false. এখন এই যে একটা ইস্যু বানায়, এই যে আপনার এক একটার পর এক একটা ঘটনা ঘটায়। আমার কথা হলো ভাই, we need to be united. আমি এখন এনসিপি বুঝি না, আমজনতা বুঝি না, বিএনপি বুঝি না, সবাইকে ইউনাইটেড থাকতে হবে। এখন যারা আন্দোলনের পক্ষে ছিল, স্বৈরাচারের পতনের ইতে ছিল, হ্যাঁ জামাত একটা স্ট্রং টিম হিসাবে আসছে বিএনপির কাছে, এবং যেগুলি ডাকসু জাকসু রাকসু চাকসু ইলেকশনে সেটার একটা বার্তাও দিচ্ছে। এটা থেকে আপনারা শেখেন, এটা থেকে আপনারা শিক্ষা নেন। জামাতের সমালোচনা না করে জামাত কিভাবে ভোট পাচ্ছে ওইটাকে মূল্যায়ন করেন। জামাতের লোক তো ভাই এরকম লুটতরাজ করে না, মাগিবাজি করে না, মদ খায় না, আমরা তো দেখি না রে ভাই, কিন্তু আমরা তো জানি অন্যান্য দলের লোকদের সম্পর্কে, চরিত্র সম্পর্কে আমরা জানি। ইয়াংদের ব্যাপারে আমাদের কথা নাই, ইয়াংরা বয়স কম, একটু ভুল ত্রুটি করতেই পারে, আলহামদুলিল্লাহ we accept it. Manna ভাই একটা ভালো নেতা, ছাত্র নেতা, কিন্তু এখন পর্যন্ত এমপি হতে পারে না এই দেশে। মান্না ভাইয়ের মতো লোক ক্যাবিনেটে আসা উচিত আমরা মনে করি। হ্যাঁ, এখন এই যে জুনায়েদ সাকি একটা সংগ্রামী ছেলে, তার আসা উচিত। এখন এই যে আমাদের এই ইয়াং যারা, এদের আসা উচিত, এই তারেক আসা উচিত, আরিফ বিল্লাহ আসা উচিত। আমরা মনে করি আমাদের ইয়া যে কি বললো ওর নাম, গণ অধিকার পরিষদের যে ইয়া, ওর নাম ভুলে গেলাম ভাই, ওই যে খুব মার খেলো ওই যে কয়েকদিন আগে, ইয়া বিপিনুর,
নূর নূর বিভিন্ন।
হ্যাঁ বিপিনুর দেখেন, বিপিনুর কিন্তু অত্যন্ত একটা সংগ্রামী সাহসী ছেলে, কিন্তু বিপিনুর অনেক বিতর্কিত কাজে করছে।
নুরুল হক নূর, বিভিন্ন।
আপনি কি মেহেন্দি সাফেদির সাথে বৈঠক করছে, তারপর তার নামে লোকজন বলে বিকাশ নূর, এই উল্টা পাল্টা কথা বলে। এখন এগুলির মধ্যেও শোনেন, একটা পার্টি চালাতে হলে টাকা পয়সা দেয়, মানুষে ভালোবেসে দেয়, অনেককে দেয়, আমরাও দিয়েছি দুই এক জায়গায়, কিন্তু সেই টাকা পয়সার হিসাব রাখতে হবে। এই হিসাব তো জামাতে আছে ভাই, এই হিসাব তো বিএনপিতে নাই, এই হিসাব তো আওয়ামী লীগে ছিল না। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যার যেটা ভালো সেইটাকে গ্রহণ করেন, যার যেটা খারাপ সেটা তাদের ব্যাপার, কিন্তু দেশটা আমাদের সবার। Let us love this country. এবং আমাদেরকে এই দেশকে ভালো না বাসলে আমাদেরকে আবার হাসিনার স্বৈরাচার যে অবস্থা হয়েছে, আবার ভারত এসে ভর করবে, আবার আমাদের এই ভারতে দেখেন মানে মানে সারা বাংলাদেশ মানে একটা সেন্টিমেন্ট, এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট, এটা ভারতের কারণে আমরা করি নাই।
জি, ইমরান ভাই দ্বিতীয় পর্যায়ে আছি, সংক্ষেপে আসবো।
সুতরাং আমাদেরকে বুঝতে হবে আমরা ভারতকে এনিমি বানাই নাই, ভারত নিজেকে আমাদের কাছে শত্রু প্রমাণ করেছে ভারতের কার্যকলাপের মধ্য দিয়ে।